সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ মনসা পুজো, আর আমাদের বাড়িও মনসা পুজো হয়, তার জন্য মা সেই জোগাড় করছে। তো মা মনসার যে ঘটগুলো হয় সেই ঘট নিয়ে নিয়েছে পাঁচটা, আর সাপের যে ঘট দুটো হয় সেই দুটো আলাদা করে রেখেছে। আর এই পাতাগুলো হলো মনসা গাছের পাতা, যে গাছকে আমরা পুজো করি মা মনসা হিসেবে। তো সেই গাছের পাতা ঘটের মধ্যে দিয়ে গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে এইভাবে সাজাচ্ছে। আমি যখন আগে গোপালনগর থাকতাম তখনও আমাদের ওই বাড়িতেও মনসা পুজো হতো। তো সেই সময় আমি অনেক ছোট ছিলাম, আর আমাদেরও এমন আলাদা মন্দির ছিল। তো আমি সেই মন্দির সাজাতাম বিভিন্ন রকম ফুল দিয়ে বা কাগজের যে ছিকল ছিকল করা যায় আমরা ছোটোবেলায় বানাতাম, সেই রকম ছিকল দিয়ে আমি সাজাতাম। আর আমাদের এরকম যে ঘট আর এই যে সাপ, এগুলো বড় বড় ছিল, দুপাশে থাকতো, তো এইভাবে সাজানো হতো। আর আমার বাবাই পুজো করতো। তো আজ এখানেও সাজানো হচ্ছে, মা করছে পুজো। ওই বাড়ি থাকতে আমিই গোছাতাম মার সাথে ফল কাটা বা সব কিছু করা, কিন্তু এখানে মাই করছে নিজের মতো। তো এই যে কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে আর কলা আলাদা করে রাখছে যেমন যা লাগবে। আর ওইদিকে মনসা দেবীর কাছে মা দুধ কলা দিয়ে দিয়েছে, থালার মধ্যে দুধ আর কলা সাজিয়ে, তারপর বাটির মধ্যে দুধ আর কলা সাজিয়ে। আর আমি এখন যাচ্ছি উপরে, কারণ মিস্ত্রিরা দুটো ভেন্টিলেটার চেয়েছিল, আমি সেইগুলো দেব। তো চলে গেলাম। আর ভাবলাম কি যে চলুন একটু বাগানটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। টাইম ফুলের মতো আর এক রকম যে ফুল আছে না, পাঁচ পাপড়ি, সেই পাঁচ পাপড়ির টাইম ফুল মতো সেই ফুলটা ফুটেছে। আর এদিকে একটা টাইম ফুলও ফুটেছে। আর আমার সাথে যেহেতু দুষ্টুটা এসেছে, আর এখানে এসেও দুষ্টুমি শুরু হয়ে গেছে। একটা কাগজের টুকরো নিয়ে সেটা নিয়ে খেলা করছে। এখন শিকার করার মুডে রয়েছে, দেখেছেন কেমন করছে। ওর ওখান থেকে ওটা নিয়ে নিয়েছি কাছ থেকে, এই কারণে সব জায়গা থেকে কাগজ ঠোঙা কোথা থেকে কি পাবে সেইগুলো বের করে নিয়ে এসে খেলা করবে আর ওলট পালট করবে, এত দুষ্টু ও। আর তারপর আমি দোতলার ছাদে গেলাম, আমি অনেকদিন যাইনি তাই, আর খুবই রোদ, এর জন্য দাঁড়াতে পারছিলাম না। তো ভাবলাম যে নিচের সবুজ বাগানটা কেমন লাগছে উপর থেকে দেখিয়ে নিই। আর মা এদিকে সমস্ত ফল কাটা হয়ে গেছে, সেই ফলগুলো একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, যেভাবে আমরা পুজোর কাজে দিই, মিষ্টি ফল আর মা মনসার কাছে দুধ কলা, আর তাছাড়া যে ঠাকুর আছে তাদের যেভাবে প্রসাদ নিবেদন করা হয় সেইভাবে নিবেদন করা হয়েছে, ফল মিষ্টি।
আর ওদিকে মহাদেবকেও সাজানো হয়েছে, লিঙ্গমকে। তো এই যে এখন মিষ্টি দেবে মা। ওইদিকে একটা বাটিতে মিষ্টি আছে, এটা বোধহয় আর এক রকমের মিষ্টি। যাই হোক, মা পুজো করার সময় মন্ত্র উচ্চারণ করেন, বিভিন্ন রকম মন্ত্র জপ করেন, তো সেগুলোই মা এখন করছে। এবার মা আরতি করবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের vlog এ। Please subscribe my channel.